গ্রীষ্মের দুপুরে কাঁচা কাঁচা আম দিয়ে হরেক রকমের আচার আজকাল সবাই বানাচ্ছে। তো যখনই দেখছি আচারের রেসিপি তখনই মন চাচ্ছে সে আচার খেয়ে ফেলি। তো ইউটিউবার ভাই বোনেরা যে মজার মজার আচার বানাচ্ছে, টক ঝাল মিষ্টি। তো আগের বছরও আম্মু বানিয়েছিল তেল ছাড়া আচার, এতটা মজা লেগেছিল কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। তো আজকে এক কেজি আম নিয়েছি, এটা অবশ্য নিজেরা খাওয়ার জন্য বানাবো না, বান্ধবীকে একটু পাঠাবো, বান্ধবী অনেক আচার বানিয়ে পাঠিয়েছে। তো এক কেজি আম নিলাম, ভালো করে ওয়াশ করে নিচ্ছি এবং তেল ছাড়া টক ঝাল মিষ্টি আচার তৈরি করব আজকে। এই আচারটা এতটা টেস্টি হয় তো কি বলবো। তো ভালো করে অবশ্যই ক্লিন করে নিতে হবে, কারণ এটা কিন্তু ক্লিন করার পরে ধোয়া যাবে না, কারণ বেশি পানি ছেড়ে দিলে এই আচারটা মোটেই মোটেই সুন্দর হয় না। তো ভালো করে ক্লিন করে নিয়ে এটাকে আমের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে এবং এটা দেখুন পুরোপুরি ড্রাই হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। খোসাগুলো ভালো করে ক্লিন করে আর কিছুই করতে হবে না, গ্রেটার দিয়ে জাস্ট ঝুড়ি ঝুড়ি করে কুচি করে নিতে হবে এবং কুচিটা বড় ফাঁকা দিয়ে করতে হবে যাতে একটু মোটা মোটা থাকে, না হলে দেখা যাবে এটা বেশি একটা শক্ত শক্ত থাকে না, একদম গলে গলে যায়। তো যতটা সম্ভব কুচিটা এরকম করার চেষ্টা করবেন, আর হাত দিয়েও কুচি করা যেতে পারে, সেক্ষেত্রে আরও ঝুরঝুরে হয় আচারটা। আর যত বেশি মিহি কুচি হবে তত বেশি থকথকে হয়ে যাবে আচারটা। এখন আপনারা কীরকম খেতে চান সেটা আপনাদের ব্যাপার। তারপর একদম ইজি স্টেপ, কিছুটা চিনি দিয়ে ঝুরি আমগুলোকে মাখিয়ে নিতে হবে এবং ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। তো তার ফাঁকে আপনারা মশলাগুলো প্রিপেয়ার করে নেবেন। কিছুটা ধনে, জিরা, মরিচ, শুকনো মরিচ, এলাচ, দারুচিনি সব কিছু ব্লেন্ডারে গ্রেট করে ঠিক এরকম মিহি একটা মশলা বানিয়ে নিতে হবে। তারপর আমগুলো একদম চেপে চেপে উঠিয়ে ফেলতে হবে। পানিটা আপনারা আলাদাই রেখে দিবেন, ওই পানিটা ইউজ করলেই আমের আচারটা একদম ড্রাই থাকবে না, একদম পুরো পানি ছেড়ে দিবে এবং নরম হয়ে যাবে আচারটা। আগের বারের আচারটা আমাদের নরম হয়ে গিয়েছিল। তো তারপরে যেটা করতে হবে, এগুলো ভালোভাবে মশলার সাথে মিশ্রণ করতে হবে, আর কিছুই করতে হবে না। এরকম মশলার সাথে ভালো করে মিশ্রণ করে একটু লবণ দিয়ে দিতে হবে। তো কতটা ইজি বানানো এই আচারটা। তো এই তো কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব লাস্টে, আর পাঁচফোড়নটা একদম অপশনাল, আপনারা যারা পাঁচফোড়নের ঘ্রাণ পছন্দ করেন তারা পাঁচফোড়নের পাউডার দিবেন, আর যারা পছন্দ করেন না তারা দিবেন না। এই তো হয়ে গেল ড্রাই ড্রাই করে নামানো। আর এটা কিন্তু আমি আগেও বলেছি, যতটা মোটা করে কুচি রাখবেন এবং চিনির পানির মধ্যে যত কম সময় ভেজাবেন ততটা বেশি ঝুরঝুরে থাকবে আচারটা। আর যদি আপনাদের কুচিটা একটু মিহি কুচি হয়ে যায় এবং আচারের মধ্যে পানি থাকে কিংবা এটা একটু বেশি নাড়াচাড়া পড়ে, তাহলে এরকম থকথকে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।